এ সকল বিষয়ে আরও তথ্য জানতে আপনারা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে এস এম এস করতে পারেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, অনেকেই ভোটার হওয়ার পর ভোটার স্লিপ হারিয়ে ফেলেছেন, অনেকেরই ভোটার আইডি কার্ড হারিয়ে গেছে, যার কারণে ভোটার আইডি কার্ডের কোনো তথ্য অনেকের কাছে নাই। ফলে ভোটার আইডি কার্ড আপনারা কোনোভাবেই অনলাইন থেকে বের করতে পারছেন না। আপনার ভোটার আইডি কার্ডটি হারিয়ে যাওয়ার কারণে আপনি চাকরি নিতে পারছেন না, ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারছেন না, অথবা ছেলেমেয়েদের স্কুলে ভর্তি করাতে পারছেন না। প্রিয় দর্শক, এজন্য আপনি ভোটার আইডি কার্ডটি বের করার জন্য অনেকের কাছে গিয়েও আপনার ভোটার আইডি কার্ডটি বের করতে পারছেন না। প্রিয় দর্শক, এজন্য আপনার ভোটার আইডি কার্ডটি কীভাবে বের করবেন সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে জানিয়ে দিব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যাদের nid কার্ড হারিয়ে গেছে কী করণীয় সেই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে লাগবে। এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। সুপ্রিয় দর্শক, দুই হাজার আট সালে এর পরে অনেকেই ভোটার হয়েছেন, এর মধ্যে থেকে অনেকেরই ভোটার আইডি কার্ড হারিয়ে গেছে, অর্থাৎ ভোটার আইডি কার্ডের কোনো তথ্য আপনার কাছে নেই। এরপরে অনেকেই ভোটার হয়েছেন, ভোটার স্লিপ হারিয়ে ফেলেছেন অথবা আইডি কার্ড হাতে পেয়েছিলেন, আইডি কার্ডটিও হারিয়ে গেছে। অনেকেই থানায় জিডি করেছেন, অনেকেই অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, দোকানে গিয়েছেন, আইডি কার্ডটি বের করতে পারছেন না। প্রিয় দর্শক, অর্থাৎ আইডি কার্ডটি আপনি কীভাবে নেবেন, কীভাবে আইডি কার্ডটি বের করা যায়, আইডি কার্ড হারিয়ে গেলে করণীয় কি সম্পূর্ণ প্রসেস বা ভিডিওটাতে আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, যাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি রয়েছে, আইডি কার্ড হারিয়ে ফেলেছেন, আপনারা অনলাইনে রি ইস্যুর আবেদন করতে পারেন, অথবা কোনো একটা কম্পিউটারের দোকানে গেলে আপনি আরেকটি আইডি কার্ড অনলাইন থেকে বের করতে পারবেন। যাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি রয়েছে তারা আপনারা এভাবে বের করতে পারবেন, অথবা যাদের ভোটার আইডি কার্ডের নম্বর রয়েছে, জন্ম তারিখ রয়েছে, সেটা দিয়েও আপনার ভোটার আইডি কার্ডের কপি অনলাইন থেকে বের করা যায়। কোনো একটা কম্পিউটারের দোকানে অথবা নির্বাচন অফিসে গেলেও আপনি ভোটার আইডি কার্ড নিয়ে আসতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, যাদের ভোটার আইডি কার্ডের কোনো তথ্য নাই তারা কীভাবে ভোটার ভোটার আইডি কার্ড বের করবেন? প্রিয় দর্শক, যারা ভোটার আইডি কার্ডের কোনো তথ্য নাই, হারিয়ে ফেলেছেন, অনেকেরই ভোটার আইডি কার্ড নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে, ছিঁড়ে গেছে, অথবা অথবা আপনার ভোটার আইডি কার্ডটি মানিব্যাগ সহ হারিয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনার করণীয় কি, কীভাবে ভোটার আইডি কার্ডটি বের করবেন? প্রিয় দর্শক, এক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে, যাদের ভোটার আইডি কার্ডের কোনো তথ্য নাই, আপনি কোন এলাকায় কোন ভোটার এলাকায় ভোটার হয়েছেন সে এলাকার ইউনিয়ন পরিষদ, অথবা আপনি যদি পৌরসভার আন্ডারে ভোটার হয়ে থাকেন তাহলে পৌরসভার কার্যালয়, অথবা আপনি যদি সিটি কর্পোরেশনের আন্ডারে ভোটার হয়ে থাকেন তাহলে কাউন্সিলরের কার্যালয়ে গেলে সেখান থেকে ভোটার লিস্ট বের করে আপনার ভোটার লিস্ট দিয়ে আপনি ভোটার আইডি কার্ড বের করতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে আপনারা যারা কোনো তথ্য নাই ভোটার আইডি কার্ডের হারিয়ে ফেলেছেন, আপনারা ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার কার্যালয় অথবা কাউন্সিলরের কার্যালয়ে গেলে ভোটার লিস্ট বের করে আইডি কার্ড বের করতে পারবেন। প্রিয় দর্শক, আরেকটি বিষয় হচ্ছে, যারা এ সকল কার্যালয়ে গেলে ভোটার আইডি কার্ডের তথ্য বা ভোটার লিস্টটি যদি খুঁজে না পান, সেক্ষেত্রে করণীয় কী? সেক্ষেত্রে করণীয় হচ্ছে, আপনি প্রথম কোন এলাকায় ভোটার হয়েছিলেন সেই এলাকার উপজেলা নির্বাচন অফিসে গিয়ে ফিঙ্গার দিয়ে আপনি ভোটার আইডি কার্ড বের করতে পারবেন। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনি প্রথম কোন এলাকায় ভোটার আইডি কার্ডের ছবি তুলেছেন সে এলাকার উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনার আঙ্গুলের টিপ অথবা দশ আঙ্গুলের ছাপ দিয়ে আপনি ভোটার আইডি কার্ড সেখান থেকে বের করতে পারবেন। সেখানে আপনার ভোটার আইডি কার্ডের সকল তথ্য বের হয়ে আসবে আঙ্গুলের টিপ দেওয়ার সাথে সাথে, যদি আপনি ভোটার হয়ে থাকেন, ভোটার আইডি কার্ডের ছবি তুলে থাকেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যাদের ভোটার আইডি কার্ড হারিয়ে ফেলেছেন আপনারা এই প্রসেসগুলো অবলম্বন করে আপনি ভোটার আইডি কার্ড খুব সহজেই বের করতে পারেন। সুপ্রিয় দর্শক, তাহলে আজকে এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটা যদি কোনো কাজে লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।